তোমার নাম কি? হ্যাঁ, আব্দুর রহমান। ঠিক আছে, মিস করলা, যা। তো যাই হোক, আজকে একটু কচ্ছপ নিয়ে ফুরবির সাথে টানাটানি করতে চাইলাম, কিন্তু হলো না। এই পিচ্চি, তোমার নাম কি? শোনো এদিকে এসো, এই শোনো এদিকে এসো, গামছাটা দিয়ে যাও। ক্যামেরা এগুলো লাগানো আছে তো ভয় পেয়ে গেছে। আর বিষয় হচ্ছে যে আমার ভাস্তা ফুরবি নিয়ে আসলো, তো যদিও বা রে বাবা টায়ার। এই শোনো এদিকে এসো, শোনো, কার টায়ার এটা? ভয় পাও না, এদিকে আসো। টায়ার কার এটা? তো এই টায়ারটা দিবা আমাক? দিবা না? তোমার নাম কি? হ্যাঁ, তোমার বাসা কোথায়? তোমার বাসায় যাবো, নিয়ে যাবা? আরে ভয় পাচ্ছ কেন? শোনো, এদিকে এসো, ওটাও তো একটা টায়ার। এই শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো। দুইজন এক জায়গায় দাঁড়াও, দাঁড়াও লে। আমি তো তোমার বড় ভাইয়ের মতো। এই শোনো শোনো, এদিকে এসো। তোমার বড় ভাইয়ের মতো না আমি, বলো? তোমার বড় ভাই হলে কথা শুনতা না আমার? শুনতা না? এক জায়গায় দাঁড়াও, শোনো এদিকে এসো। আরে এদিকে আসো ছেলে, এদিকে আসো, শোনো, তোমার সাথে একটু কথা বল। আচ্ছা, তোমার কি খারাপ কোনো কিছু বলতেছি আমি? তোমার নাম কি? হ্যাঁ, আন্নিকা। এদিকে আসলে মনটা তো খারাপ করে দিচ্ছ। শোনো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই শোনো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম আন্নিকা। এই তুমি আসো, তুমি আসো, তোমরা দুইজন আসো। এই তুমি আসো। তোমার নাম কি? হ্যাঁ, আব্দুর রহমান। টায়ারটা আমাকে দিবা? তুমি আমার কথা শোনো নি। এই এদিকে আসো, তোমরা দুইজন একটু ঘাড় ধরে, ঘাড় ধরো তো, ওর ঘাড় ধরো, বন্ধুর মতো ধরো, সমস্যা কি? যাও ধরো তো, ঘাড় ধরো। ভয় পাচ্ছ? এই এদিকে আসো, এদিকে আসো, এই শোনো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তোমরা তাহলে মিস করলা, ধরো তুমি এটা দিয়ে চকলেট খাবা, ঠিক আছে? মিস করলা, মিস করলা।